সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের যে চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করছি তার নাম হচ্ছে গুণগত রসায়ন। তো অলরেডি আমি এই বিষয়ে গুণগত রসায়ন চ্যাপ্টারে দ্রাব্যতা, দ্রাব্যতার গুণফল নিয়ে আলোচনা করেছি পূর্বে। তো ওইখানে আমি দেখিয়েছিলাম যে দ্রাব্যতা, দ্রাব্যতা গুণফলের যে কনসেপ্টটা সেটা কোথায় কাজে লাগে, আমাদের কাজে লাগবে হচ্ছে গ্রুপ বিশ্লেষণে। তো এই বিষয়টা একদমই তোমাদের কাছে নতুন বিষয় এবং তোমরা হয়তো ব্যবহারিক ব্যবহারিক ক্লাসগুলোতেও এই বিষয় সম্পর্কে তোমরা জানবে। তো আমি প্রথমে কিছু ইন্ট্রোডাক্টরি কথা বলি যে আজকে আমাদের যে লেকচার কন্টেন্ট সেটা হচ্ছে খুবই অল্প দুটা কন্টেন্ট, কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট। তো সেটা টাইটেল দিচ্ছি ভাই গ্রুপ বিশ্লেষণ। তো এই গ্রুপ বিশ্লেষণে আমরা দুটো ভাগে ভাগ করে নিব। সো প্রথম কথা হচ্ছে একটা হবে অজৈব যৌগের মধ্যে, অর্থাৎ ওইটাকে আমরা বলবো অজৈব গ্রুপ বিশ্লেষণ, আর আরেকটা হচ্ছে জৈব যৌগের জন্য, তো সেটাকে আমরা টাইটেল দিয়েছি জৈব যৌগের আঙ্গিক বিশ্লেষণ। তো খুব সহজ কথা, মোট কথা হচ্ছে এই যে পার্টটুকু আমরা পড়তেছি, যে অংশটুকু আমরা আলোচনা করছি, সেটা আসলে রসায়নের একটা বিশেষ সেকশন আছে বা ভাগ আছে, সেটার নাম হচ্ছে বিশ্লেষণী রসায়ন। বিশ্লেষণী রসায়ন। তো রসায়নের মূলত চারটা বেসিক ক্লাসিফিকেশন, একটা হচ্ছে ভৌত রসায়ন, একটা হচ্ছে জৈব রসায়ন, আর একটা অজৈব রসায়ন, এবং লাস্ট যে পার্টটা সেটা হচ্ছে বিশ্লেষণী রসায়ন, এবং এটা মূলত প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড বিষয়। তো এখন বিশ্লেষণী রসায়নের যে কাজটা সেটা হচ্ছে বিশ্লেষণী রসায়নের সবসময় একটা মূলনীতি বা প্রিন্সিপাল নিয়ে কাজ করা হয়, এবং সেই প্রিন্সিপালটা কিসের ভিত্তিতে তৈরি সেটা নিয়ে আমি একটু পরে আলোচনা করতেছি। বাট অর্থাৎ লাইক আমরা যদি কোনো জৈব যৌগকে চিহ্নিত করতে চাই, কারণ তোমরা প্রথমেই বুঝতে পারতেছো যে আমাদের চ্যাপ্টারের যে টাইটেলটা সেটা হচ্ছে Qualitative Chemistry, অর্থাৎ যে কোনো একটা রাসায়নিক যৌগের মধ্যে কি কি উপাদান আছে সেটা চিহ্নিত করার কাজটাই করে কি Qualitative Chemistry কাজ করে, আর ওই উপাদানের পরিমাণ কতটুকু সেটা নিয়ে কাজ করে পরিমাণগত রসায়ন, বা যেটাকে আমরা বলি কোয়ান্টিটেটিভ কেমিস্ট্রি। তো এখানে আমরা যে কাজটা করব, অর্থাৎ আমরা বিশ্লেষণী রসায়নের যে মূল কাজটা থাকে একটা মূলনীতির বুঝে বা আন্ডারস্ট্যান্ডিং নিয়ে বা তৈরি করে আমরা আসলে কোনো অজৈব যৌগকে উপাদানের মধ্যে কি কি এলিমেন্ট আছে বা কি কি আয়ন আছে বা কি কি পরমাণু আছে সেটা আমরা ডিসাইড করি। সো লাইক আমি যদি একটা এক্সাম্পল নেই, যদি আমরা লিখি সোডিয়াম ক্লোরাইড, সবাই জানেন সবার পরিচিত একটা এক্সাম্পল। তো সোডিয়াম ক্লোরাইড একটা অজৈব যৌগ, অজৈব যৌগ, এবং এই অজৈব যৌগের মধ্যে তোমরা জানো সোডিয়াম ক্লোরাইড কোন ধরনের যৌগ, তোমরা জানো এটা আয়নিক যৌগ। সোডিয়াম ক্লোরাইডকে যদি আমরা বিশ্লেষণ করি, লাইক দেখো সোডিয়াম ক্লোরাইডকে যদি আমরা বিশ্লেষণ করি বা ভেঙে ফেলি, তাহলে আমরা তৈরি পাবো হচ্ছে সোডিয়াম আয়ন এবং কি ক্লোরাইড আয়ন। তো এখন দেখো এই অজৈব যৌগের মধ্যে এই যে সোডিয়াম আয়ন আছে সেটা প্রমাণ করতে হবে আমাদেরকে।
রাসায়নিকভাবে আমাদেরকে প্রুফ দেখাতে হবে এবং দেখাতে হবে এখানে ক্লোরাইড আয়ন আছে। তো সেই প্রুফ বা সেই প্রমাণ করার জন্য আমাকে অবশ্যই একটা প্রিন্সিপাল মূলনীতি নিয়ে আগাতে হবে বা তৈরি করতে হবে। তো সেটা কি এবং এই মূলনীতির ভিত্তিটা কি? এই মূলনীতির ভিত্তিটাই হচ্ছে দ্রাব্যতা গুণাঙ্ক। অর্থাৎ আমরা যদি কোনো বিশেষ বিকারক এখানে অ্যাড করি তাহলে অবশ্যই একটা বিশেষ যৌগ তৈরি হবে যা দ্রাব্যতার গুণফল অত্যন্ত কম হবে এবং অধঃক্ষেপ তৈরি হয়। তো এটাই হচ্ছে তোমার অজৈব যৌগে বিভিন্ন আয়ন শনাক্ত করার মূলনীতি, অর্থাৎ দ্রাব্যতার গুণফলের উপর ভিত্তি করে এই মূলনীতিটা তৈরি করা হয়েছে, নির্দিষ্ট বিকারক আবিষ্কার করা হয়েছে, নির্দিষ্ট নিয়ম তৈরি করা হয়েছে। তো সেটা নিয়ে আমরা ডিটেল যাবো একটু পরে। আর সেকেন্ড পার্ট যেটা হচ্ছে এই বিশ্লেষণী রসায়নের মধ্যে জৈব যৌগ, অর্থাৎ জৈব যৌগের উদাহরণ কি আমরা জানি। জৈব যৌগ আমরা কাদেরকে বলবো? লাইক হাইড্রোকার্বন বা হাইড্রোকার্বন জাতক, সিম্পল যে কার্বন এবং হাইড্রোজেন মিলে যে যৌগ হচ্ছে। সো এর প্রথম সদস্য কি? মিথেন। এখন মিথেনের মধ্যে কি আছে? মিথেনের মধ্যে আছে হচ্ছে, আমি যদি যেহেতু তোমরা জানো যে মিথেন একটা অণু অর্থাৎ সমযোজী যৌগ, সো এটাকে ভাঙলে আমরা আয়ন পাবো না, আমরা কি পাবো? পরমাণু। সো কার্বন এবং কি হাইড্রোজেন। সো অর্থাৎ এই যৌগের মধ্যে কার্বন এবং হাইড্রোজেন আছে কিনা সেটা চিহ্নিত করতে হবে। তো সে চিহ্নিত করার যে টেকনিক সেটা কি আমাদের জৈব যৌগের আঙ্গিক বিশ্লেষণ। তো সিম্পল, একটা অজৈব যৌগের উপাদানগুলো কি কি এবং একটা জৈব যৌগের উপাদানগুলো কি কি সেটা চিহ্নিত করার কাজটাই হচ্ছে গুণগত রসায়ন বা বিশ্লেষণ রসায়নের কাজ। তো এখন দেখো যে তুমি কোন ধরনের পদ্ধতি অ্যাপ্লাই করবে বা কোন ধরনের অ্যাপ্রোচে তুমি কাজটা সম্পন্ন করবে তা ডিপেন্ড করবে তুমি কি পরিমাণ নিয়ে কাজটা করতেছো। তো তার ভিত্তিতে এই বিশ্লেষণগুলোকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। তার প্রথম ভাগটা হচ্ছে ম্যাক্রো বিশ্লেষণ। আমি আবার বলছি, তুমি যে যৌগের পরিমাণ নিচ্ছ অর্থাৎ তুমি সোডিয়াম ক্লোরাইড কতটুকু নিচ্ছ তার ভিত্তিতে এই বিশ্লেষণ টাইপটা করা হয়েছে বা প্রকারভেদটা করা হয়েছে। দেখো কি কি আছে, ম্যাক্রো বিশ্লেষণ, মাইক্রো বিশ্লেষণ আর লাস্ট হচ্ছে সেমি মাইক্রো বিশ্লেষণ। শব্দ শুনেই বুঝতে পারতেছো, ম্যাক্রো মানে একটু বড়, ম্যাক্রো শব্দের অর্থই হচ্ছে বড় বা বেশি, আর মাইক্রো শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্র, আর সেমি মাইক্রো হচ্ছে কি মাঝামাঝি, ম্যাক্রো আর মাইক্রোর মাঝামাঝি। সো অর্থাৎ চিন্তা করে দেখো যে কি লিখেছি, কি লিখেছি ভাইয়া, যে বস্তুর পরিমাণ যদি জিরো পয়েন্ট ওয়ান গ্রামের সমান বা তার থেকে বেশি হয়, যদি এই পরিমাণ নিয়ে তুমি কাজটা স্টার্ট শুরু করো তাহলে এটাকে আমরা কি বিশ্লেষণ বলবো? ম্যাক্রো বিশ্লেষণ বলবো। যাই করো তুমি জৈব যৌগ নাও বা অজৈব যৌগ নাও, যাই নাও না কেন, বস্তুর পরিমাণ, আমরা বস্তু বলতে জৈব অজৈব দুটাই বোঝাচ্ছি। আর এখন মাইক্রো যদি এই রেঞ্জে পড়ে যায় অর্থাৎ দশ মিলিগ্রাম বা তার থেকে যদি কম হয় তাহলে সেটা মাইক্রো, আর যদি হান্ড্রেড মিলিগ্রাম বা তার থেকে কম হয় তাহলে কি হচ্ছে সেমি মাইক্রো। সো এখন দেখো অর্থাৎ যে আমাদের এই যে পরিমাণ নেওয়ার উপর ভিত্তি করে আমরা বিভিন্ন টেকনিক বা অ্যাপ্লাই করতে পারি। এখন ব্যাপারটা কিন্তু এখানেই যে ম্যাক্রো বিশ্লেষণের জন্য নির্দিষ্ট কিছু পদ্ধতি আছে, মাইক্রো বিশ্লেষণের জন্য নির্দিষ্ট কিছু পদ্ধতি আছে এবং সেমি মাইক্রো বিশ্লেষণের জন্য নির্দিষ্ট কিছু পদ্ধতি আছে। সো আমি তোমাদেরকে প্রথমে মাইক্রো আর সেমি মাইক্রোর মধ্যে তফাৎটা দেখিয়ে দিই, কারণ এই দুটোর মধ্যে সিলেবাসে আলোচনা করা আছে। প্রথম কথা বলি যে মাইক্রো বিশ্লেষণে কি আছে। সো এই চ্যাপ্টারে তোমরা শুরুতে দেখেছো যে বিভিন্ন ধরনের বর্ণালী নিয়ে আলোচনা করা হয়েছে, পরমাণু গঠনের আলোচনার পরপরই বর্ণালী নিয়ে আলোচনা করা আছে। সো এই বর্ণালী আলোচনার যে টেকনিকগুলো, যেটাকে আমরা বলি বর্ণালীমিতি, অর্থাৎ বিভিন্ন ধরনের বর্ণালীমিতিক পদ্ধতি আছে এবং সেটা কিন্তু পুরোপুরি কি যান্ত্রিক পদ্ধতি এবং খুব নিখুঁত পদ্ধতি। একটা ইনস্ট্রুমেন্ট বা যন্ত্র থাকে যে যন্ত্র তোমার কাজ করে দিচ্ছে, অর্থাৎ তুমি একটা নির্দিষ্ট পরিমাণ বস্তু নিবে, নিয়ে যন্ত্রের মধ্যে বস্তুটাকে রাখবে, দেন ওই যন্ত্রে তোমার কাজ করে ফেলবে। অর্থাৎ ওই ধরনের টেকনিক দিয়ে, অর্থাৎ খুবই সূক্ষ্ম পরিমাণ, কারণ দেখো পরিমাণটা কিন্তু অনেক কম, তো খুবই অল্প পরিমাণ নিয়ে নিখুঁতভাবে তুমি কাজটা সম্পন্ন করতে পারবা মাইক্রো বিশ্লেষণের মাধ্যমে, যেটা হচ্ছে বেসিক কি মূলনীতি কি বর্ণালীমিতি। এবং প্রবলেমটা হচ্ছে এই উচ্চ মাধ্যমিক পর্যায়ে বর্ণালীমিতিক যন্ত্র যেহেতু অনেক কস্টলি, অনেক দামি যন্ত্র, তোমরা আসলে এটা বিশ্ববিদ্যালয় পর্যায়ে এটার এক্সপেরিমেন্টগুলো করবে, এই জন্য আমাদের এইচএসসি লেভেল বা এসএসসি লেভেলে এই এক্সপেরিমেন্টগুলো নাই। সো এই জন্য কি করা হয়েছে সিলেবাসের মধ্যে বা তোমাদের কলেজ ল্যাবগুলোতে কি থাকবে, সেমি মাইক্রো বিশ্লেষণ করানো হবে। কারণ সেমি মাইক্রো বিশ্লেষণ অত্যন্ত কি কম ব্যয়বহুল এবং simple test tube, simple reagent দিয়ে এই কাজটা করা যায়। এবং এটা হচ্ছে খুবই ওল্ডেস্ট একটা মেথড, খুবই ওল্ডেস্ট একটা প্রাচীন একটা পদ্ধতি, যেটা খুবই সহজে হাতে কলমে স্টুডেন্টদেরকে এই বিশ্লেষণী রসায়ন সম্পর্কিত একটা হাতে খড়ি দেওয়া যায়। সো অর্থাৎ আমাদের সিলেবাসে যে আমরা মূলত এক্সপেরিমেন্টাল কাজগুলো করছি আজকে আলোচনা বা আজকের লেকচারে, সেটা মূলত কি সেমি মাইক্রো বিশ্লেষণ। হুম, কারণ এটা খুবই সিম্পল রিএজেন্ট নিয়ে কাজ করা যায়, কোনো এক্সপেন্সিভ কোনো কম্পিউটার নিয়ন্ত্রিত কোনো যন্ত্রের প্রয়োজন হয় না। আমাদের যে এই ভাগে আমরা অজৈব এবং জৈব যৌগের বিশ্লেষণটা করব, উপাদানগুলো চিহ্নিত করব, গুণগত রসায়ন স্টাডি করব, সেটা কি দিয়ে? মূলত সেমি মাইক্রো বিশ্লেষণের মাধ্যমে, ঠিক আছে? সো ইনশাআল্লাহ এখন আমরা যে পরের অংশে যাচ্ছি সেটা হচ্ছে অজৈব যৌগের গ্রুপ বিশ্লেষণ।